নদীতে স্নান করতে কে না ভালোবাসে? আচ্ছা, আপনাদের যদি বলি আমাদের পৃথিবীতে এমন একটি নদী আছে যেখানে ডুব দিলেই আর রক্ত মাংস বেঁচে ফেরা সম্ভব নয়, সেই নদীতে একবার ডুব দিলেই উঠে আসবে শুধু কঙ্কাল, বিশ্বাস করবেন? দূর থেকে দেখলে অসম্ভব সুন্দর, কিন্তু বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর নদীটি কোথায় আছে জানেন? আজ বলবো আপনাদের এমন একটি মাংসখেকো নদীর গল্প। আমাদের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে শয়ে শয়ে নদী, তার কোনোটার রূপ এতই সুন্দর যে তার থেকে চোখ ফেরানো অসম্ভব। আবার কোনো নদীর বিবরণ শুনলেই ভয় চমকে উঠতে হয়। স্পেনে রয়েছে এমনই একটি ভয়ঙ্কর সুন্দর নদী। এই নদীতে একবার ডুব দিলে ভেসে উঠবে আপনার রক্ত মাংস ছাড়া কঙ্কাল। এই নদীটির নাম Rio Tinto. এই নদীর জলের রং যতটা না অবাক করবে, তার চেয়ে বেশি চমকে উঠবেন যখন জানবেন এই নদীর জল কতটা ভয়ঙ্কর। নদীর জল অত্যন্ত অ্যাসিডিক এবং ভারী ধাতু সমৃদ্ধ হওয়ায় নদীর জলেতে রয়েছে প্রচুর পরিমাণে ফেরিক আয়রন, আর যার ফলে কোনো প্রাণী বাঁচতে পারে না এখানে। জানা যায় নদীটি এই অঞ্চলের খনি খননের সময় উৎপন্ন হয়েছে। এই খনিটির ব্যাপ্তি এতটাই ব্যাপক যে এর দূষণের ফলে আশেপাশে থাকা গ্রামগুলোকে অন্যত্র সরিয়ে ফেলতে হয়েছে। এমনকি নদীটি বেশ কয়েকটি আস্ত পাহাড়কেও দূষণে গ্রাস করেছে। অদ্ভুত ব্যাপার হলো এই নদীর রং লাল, কিন্তু আরও আশ্চর্যের ব্যাপার হলো সম্পূর্ণ নদীর রং লাল নয়, কেবল পঞ্চাশ কিলোমিটারের একটি ছোট্ট অংশ নদীটি লাল। বিজ্ঞানীদের মতে এই অঞ্চলের আশেপাশে তামা, রূপো বা স্বর্ণের খনি থেকে নির্গত বিভিন্ন ধাতুর বর্জ্য নদীর জলে মিশে এক অদ্ভুত লাল রং এবং খুনে ক্ষমতার সৃষ্টি হয়েছে। পরীক্ষা করে জানা যায় ওই নদীর জলে চরমজীবী অবায়বীয় প্রকারের ব্যাকটেরিয়া উপস্থিত। এগুলি এমন এক ধরনের ব্যাকটেরিয়া যা অতি কঠিন পরিস্থিতিতেও বংশবৃদ্ধি করতে পারে, এমনকি অক্সিজেনের অভাবেও। এই ব্যাকটেরিয়া জলের সঙ্গে মিশে এতটাই শক্তিশালী ও ভয়ঙ্কর হয়ে ওঠে যে কোনো জন্তু বা মানব দেহাংশের সংস্পর্শে এলে মুহূর্তের মধ্যে তা গলে কঙ্কালে পরিণত হয়ে যেতে পারে।